কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পাড়ি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়া।
আমরা এখন চলে এসেছি পুরীর মুখ্য আকর্ষণ জগন্নাথ দেবের দর্শনে। জয় জগন্নাথ। আর একটা জিনিস এখানে দেখলাম, অটো অনেক দূর আগে নামিয়ে দিল, তারপর বললো হয় হেঁটে যেতে হবে না টোটো দিয়ে যেতে হবে। তো যেখানে নামালো সেখান থেকে বেশ অনেকটাই হাঁটতে হচ্ছে। আর এই যে সামনে মন্দির চত্বর, কিন্তু জায়গাটা বেশ রিনোভেট হয়েছে দেখে মনে হচ্ছে।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभित कौस्तभ।
মন্দিরের কাছাকাছি এসে যেটা রিয়েলাইজ করলাম, মন্দির চত্বরটা কিন্তু আগের থেকে পুরোপুরি রিনোভেট করা হয়েছে। খুব সুন্দর করে মন্দির চত্বরটা সাজানো হয়েছে। আর মন্দিরের ভিতরে অবশ্যই ক্যামেরা অ্যালাউড নয়, তো আগে আমরা মন্দির থেকে ঘুরে আসি, তারপরে সন্ধ্যা হয়ে যাওয়ার পরে মন্দিরটা আরও কীরকম লাগবে আপনাদেরকে ঘুরে দেখাবো।
दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका।
আমাদের চোখ মুখের অবস্থা দেখেছেন সবার? আমরা এখন জল খেলাম বেরিয়ে, 2 ঘন্টা বিশাল লাইন দিয়ে, বিশাল লাইন দিয়ে জগন্নাথ দেব দর্শন করলাম। কিন্তু দর্শনটা যেটা করলাম সারা জীবন মনে থাকবে, দারুণ দর্শন করলাম। আর এই যে পেছনে জগন্নাথ মন্দির, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। খুব ভালো দর্শন করলাম।
জগন্নাথ দেব অনেক কষ্ট করে জগন্নাথ দেব দর্শন দিলেন।
আমাদের একজন পান্ডা দাদার সাথে আমরা জগন্নাথ দর্শন করলাম, তার নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন। খুব ভালো, ভালোভাবে আমাদের দেখিয়েছে।
খুব ভালোভাবে দেখি,
এত ভিড়ে নইলে আজকে দেখতে পেতাম না আমরা।
নিজেরা আসলে আজকে তো পারতামই না।
विमल प्रीति वर्धना। बालभद्र वासुदेव माधव मधुसूदना। दैतारी पुण्डरीकाक्ष वनमाली बलप्रिया।
মন্দির চত্বরটা বেশ সুন্দর করে সাজিয়েছে কিন্তু এখন। দেখুন এখানে কি সুন্দর সিঁড়িতে লাইট দিয়েছে।
সুন্দর, বেশ বিউটিফিকেশন হয়েছে।
এখানে এমনি এসে সিঁড়িতে বসে থাকতেও ভালো লাগে।
लोकाकर्ता जगन्नाथ माहीकर्ता महायशा। महर्षि कपिलाचार्य लोकाचारी सुरहरि। आत्मचा जीवपालश्च सुरसंसारपालक। एकनेक मम प्रिय ब्रह्मवादि महेश्वर।
মন্দির দেখে এইবার দেখার পালা পুরীর আরেকটা অন্যতম মুখ্য আকর্ষণ sea beach. পৃথিবীর বিভিন্ন জায়গায় সি বিচ দেখেছি, তবে পুরীর সি বিচের কিন্তু আকর্ষণ বা টান অন্যান্য যে কোনো জায়গার থেকে অনেক বেশি। তাই বাঙালিরা এই সি বিচের টানে বারবার ফিরে আসে। আর এই সন্ধেবেলাটা পুরীর সি বিচটার সামনে এত সুন্দর করে সাজানো থাকে না, দেখতে আরও ভালো লাগে। নানান রকম দোকান বসে, এই যে দেখুন চন্দ্রানীরা এই পুঁতির কিছু মালা দেখছে। তাছাড়া একটা মেলার মতন সাজানো থাকে এই স্বর্গদ্বারের পাশে। দেখুন কত দোকান হয়ে রয়েছে, বিভিন্ন রকম দোকান, জামা কাপড়ের দোকান, কিছু শো পিসের দোকান, কিছু ব্যাগপত্রের দোকান, খাবারের দোকান, মানে it's a complete happening place. আর যারা সি ফুড পছন্দ করেন, মাছ খেতে ভালোবাসেন, তাদের জন্য রয়েছে নানান রকম সামুদ্রিক মাছের সম্ভার। এই দেখুন, এগুলো কিন্তু আপনারা চুজ করলে সেগুলো ওরা ভেজে দিয়ে দেবে। তো এইভাবেই একটা সুন্দর সন্ধ্যা কাটালাম আর সমুদ্রটাকে উপভোগ করলাম। এই ছিল আমাদের পুরীর গল্প। আগের গল্পগুলোতে আপনারা হোটেলের ডিটেলস সব পেয়েছেন, দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আর এই অবধি রাখলাম আমাদের আজকের এই ছোট্ট ভিডিও। সবাই খুব ভালো থাকবেন।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পাড়ি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা।